কেজিএফ নয়, আয়ের রেকর্ড তৈরি করেছিল অন্য এক সিনেমা। হঠাৎ করেই যেন দর্শকদের চমকে দিল কেজিএফ। সিনে পর্দা না শুধু দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে যার জয় জয়কার। শুধু সিনেমা নয়, এক নামে চিনতে শুরু করলো কন্নড় সিনে ইন্ডাস্ট্রি। এত জনপ্রিয় ইন্ডাস্ট্রি হয়ে উঠলেও এখানেই এমন একটি সিনেমা রয়েছে যার নামই হয়তো আপনি কখনো শোনেননি। মুঙ্গারু মালে নামটা হয়তো পরিচিত নয় আপনার। আপনি হয়তো জানেন কেজিএফ কন্নড় সিনেমার সবচেয়ে বেশি আয় করা সিনেমা। তবে জানলে অবাক হবেন, কেজিএফ নয়, বরং মুঙ্গারু মালে কন্নড় সিনেমা ইতিহাসের সবচেয়ে বেশি রেকর্ড ব্রেকিং আয় করা সিনেমার তালিকার প্রথম নাম। প্রায় 70 লাখ ভারতীয় রুপিতে নির্মিত এই সিনেমাটি প্রায় 75 কোটির ব্যবসা করে গড়েছে অবর্ণনীয় এক ইতিহাস। সাধারণত কোনো ছবি যদি ব্যয়ের দ্বিগুণ আয় করে সেটিকে সুপারহিট বলা হয়, তার চেয়েও বেশি আয় করলে সেটা ব্লকবাস্টার। এদিকে মুঙ্গারু মালে সিনেমাটি বাজেটের 100 গুণেরও বেশি আয় করে রীতিমতো বিরল এক মাইলফলক তৈরি করেছে। শুধু তাই নয়, এই সিনেমাটি একটানা এক বছরেরও বেশি সময় ধরে প্রেক্ষাগৃহে চলার রেকর্ড রয়েছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।